আর স্পেশাল সওয়াল যেটা যেটা না হইলে না হইব, যেটা দিয়া উম্মতে মোহাম্মদী চিনা যাইব, এটা হইল মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। ও জানে দেখরায় তান সম্পর্কে দুনিয়ার থাকতে কিতা কইতায়। লাগি বুখারী শরীফ ও হাদিস, যে হাদিসের মধ্যে আছে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল মার রাব্বুকা ওয়া মা দিনুকা, এই দুই হাদিস, দুইটা ওয়ালা হাদিস বুখারী শরীফও নাই। সুবহানাল্লাহ কইতে না? তার মানে আমরা নবীর উম্মতের মাঝে একদল উম্মত থাকবা যারা আল্লাহ মানবা, মাতেন না, দিন মানবা, কিন্তু নবীরে মানা লাখান মানতা নাই। এরারে আলগাইবার লাগি স্পেশাল সওয়াল হইল মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, দুনিয়াত থাকতে তুমি তানে কিতা হইতায়। দুনিয়াত থাকতে কইলাম কেনে মাজি ইস্তেমরারি কুনতা তাকুলু কুনতুমা তাকুলানে কুনতুম তাকুলুন, এটা কিতা মাজি ইস্তেমরারি। তুমি তাই আমার নবী সম্পর্কে দুনিয়াত থাকতে কিতা কইতায় ওটা হও। তো আপনি আমি দুনিয়াত থাকতে যেটা কইছি ওটা কইম, কথা বুঝছেন না? ও আল্লাহ নবী ফরমাইন তুমি তান কবর গেলে আমার কারণে পরীক্ষাত পড়ে যাইবাই। কইন না সুবহানাল্লাহ। তুমি তাই যারা আমারে চিনবাই, আমার পরিচয় দিতে পারবাই, তুমি তাই কামিয়াব হয়ে যাইবাই। সব হল এর লাগি কোরআন শরীফ অসংখ্য দলিল আছে, সময় নাই। আল্লাহ তান কথাও কইছেন, তান রসুলের কথা কইছেন, ফিরাইয়া খালি রসুলের কথা কইছেন, তান কথা বাদ দিলাইছেন। তার মানে যদি রসুলরে মানিলাও তে আমারে মানা হয়েছে। সুবহানাল্লাহ। একটা উদাহরণ কই, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এই নি আল্লাহ মানো আর আল্লাহ রসুলরে মানো। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, মাতুন না, তোমরা ফিরো কার দিকে? আল্লাহ এবং আল্লাহর রসুলের দিকে। আপনি আল্লাহর দিকে কিলা ফিরবা? রসুলের দিকে ফিরে গেলে আল্লাহর দিকে ফিরে হয়ে যাবে। সুবহানাল্লাহ। মান ইউতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, হ্যাঁ, যারা রসুল মানছে তারা আর আল্লাহ মানা হয়ে গেছে। এর লাগি কবর গিয়া আল্লাহ উম্মতে মুহাম্মাদের মুমিন হল আলগাইবা ও সওয়াল দিয়া মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, তুমি তাই দুনিয়ার থাকতে তান সম্পর্কে কিতা হইতায় তা হো।
তো দুনিয়ার থাকতে কিতা কইতাম, কিলা বিশ্বাস করতাম, ওটাও আমি কইমু। আখতা আলাদা কিচ্ছু কইতাম পারতাম না। কারণ কিতা বলে আখতা আলাদা কিছু কোয়া যায় না, কথা বুঝছেন? আখতা আলাদা কিছু কইতে পারতাম না, এই ক্ষমতা আপনার থাকতো না। এর লাগি আল্লাহ তান হাবিবর পরিচয় কোরআন শরীফ দিছেন খুব শর্টকাট করিয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর চেয়ে থোড়া লম্বা করিয়া কইছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এর চেয়ে থোড়া লম্বা করিয়া মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই তিন আয়াতের মধ্যে আল্লাহ সেরা মেধাবী মানুষ যারা বুঝাইলিছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া, তার চাইতে দুর্বল মেধার মানুষ সেটারে আল্লাহ চিনাইছেন মোহাম্মদ আর কেউ নাই, তাই আল্লাহর রসুল। আর এর চেয়ে তিন থার্ড ক্লাস মেধার মানুষ যারা এরারে বুঝাইন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তাই আল্লাহর রসুল এবং শেষ নবী। কন্যা সুবহানাল্লাহ। এর লাগি আমরা কলিমা পড়েছি কয়টা? চারটা। মাতেন না? কালিমা তৈব, কালিমা কিতা শাহাদা, কালিমা তাওহীদ, কালিমা তামজিদ। মাতেন না? কালিমা তাওহীদে আর তমজিদে আল্লাহর নবীর বহুত সিফত হলাইছে। এর মাঝে কালিমা তমজিদের মাঝে শেষে আইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। মুহাম্মদ যেন এন তামাম রাসূল ইমাম এবং তামাম নবীর শেষ নবী। সুবহানাল্লাহ। যে বাচ্চারে কলিমা তমজিদ পড়ানি হইতো না, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া অন্য মানুষের নবুয়তি দাবি করলে মানি লাইব, কারণ হে জানে না এই নবী শেষ। কথা ঠিক নি না? না এর লাগি দুই কলিমার বই পড়াই না যেন রুতারে, চার কলিমার বই পড়াইব। দুই কলিমার বই আছে বাজারও, দুই কলিমার বই আছে। এটা নবী খাতামুন নবী চিনত নাই, এটা ইমামুল মুরসালিন চিনত নাই, ইমামুল মুত্তাকিন চিনত নাই, রসুল রাব্বিল আলামিন চিনত নাই। ই দুই কলিমা দিয়ে খালি মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনব। মুহাম্মদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নবীন, মুহাম্মদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রসুল রাব্বিল আলামিন চিনাইতে হইলে বাকি দুইটা পড়ানি লাগবো নি না লাগতো না? লাগবো, এটা পড়ান যেন।
ওগুলা ফোড়ানি জরুরি, নাইলে বেড়া লাগবো। নবী যে কত শানদার আসলা, এই দুই কলিমার ভিতরে সবচাইতে বড় সিফতগুলা নবীর লইয়া আওয়া হয়েছে না না? রসুল রব্বিল আলামিন, ইমামুল মুত্তাকিন, হ্যাঁ, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন কইন না, খাতামুন, আমরা নবীর বাদে আর কোন নবী আইতা নাই। সুবহানাল্লাহ।